Hi everyone, welcome or welcome back to another. This is not another because আমার চ্যানেলে প্রথম ট্রাভেল, এই বাংলা চ্যানেলটাতে প্রথম ট্রাভেল ভ্লগ হচ্ছে। তো আমি যাচ্ছি গোয়া অ্যান্ড আমি রাইট now আছি হায়দ্রাবাদ এয়ারপোর্টে। অ্যান্ড আমার এখানে লেওভার ছিল because আমি আমার ফ্লাইট ছিল আজকে, ভুলে গেছি ভুলে গেছি ফ্লাইট ছিল বাগডোগরা এয়ারপোর্ট থেকে অ্যান্ড এখানে হায়দ্রাবাদে এক ঘন্টা লেওভার আছে অ্যান্ড তারপরে আমি চলে যাবো নর্থ গোয়ায়। আর এইবার আমি নর্থ আর সাউথ বোথ ট্রাভেল করব, মতলব আমি ইয়ে করব, এক্সপ্লোর করব। তো আমি ভাবলাম একটা ভ্লগ শুরু করি। এটা আমার ওওটিডি অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ না I guess, আমি ফুলটা পরে দেখাচ্ছি তোমাদেরকে। তো প্রথম ট্রাভেল ভ্লগে তোমাদের স্বাগত জানাই অ্যান্ড এখানেই স্টার্ট করি। সো এক ঘন্টার লেওভার আমার অলমোস্ট শেষ হচ্ছে, শেষ হয়ে যাবে এখনই। তো let's start the vlog and চলো শুরু করি। প্রথম দুদিন আমি নর্থে যাব। এখন আমাদের ফ্লাইট যেটা ল্যান্ড হবে সেটা হচ্ছে মোপাতে, মনোহর ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। So let's go.
Butter paneer masala.
হ্যাঁ, কই খুব জোরে খিদে পেয়েছিল, তাই আমি সাবওয়ে থেকে একটা র্যাপ টেক অ্যাওয়ে করে নিয়েছি আর এটা ফ্লাইটে বসে খাবো because হাতে একেবারেই টাইম নেই। যা বিচ্ছিরি বানাইছে এটা আমার খাওয়ার ইচ্ছে করছে।
ঠিকঠাক।
হুম, মোটামুটি দিতে বলি নাই না, কয়েকটা সসই দিতে বলছি, আমি চুজ করে করে দিচ্ছি।
আমাদের খিদা খিদা পাইছে তোর, যা এমনি টেস্ট পাবি আর কি।
To keep your seatbelt fastened at all times.
हम आपके शुक्रगुजार हैं कि आज हम आपकी सेवा कर सके। Big thanks to the nation by connecting people and aspiration. Thank you for making IndiGo.
At Mopa going towards our Airbnb. So home tour video দেবো। হোম ট্যুর বলতে আমাদের গোয়ার প্রথম দুদিনে যেই এয়ারবিএনবিটা নিয়েছিলাম সেটার রুম ট্যুর দিচ্ছি। রুম না, হোমই। এটা একটা ছোট্ট কোজি হোম ছিল। আর ঢুকতেই এরকম একটা একটা হল রুম ছিল যেটাতে সোফা, টিভি, এভরিথিং ছিল, আর একটা ব্যালকনি অ্যাটাচড ছিল। আর এটা ছিল কিচেন। কিচেনটা বেস্ট পার্ট ছিল, এতটা কিউট কালার কম্বিনেশন, আর যেটাতে সব অ্যাপ্লায়েন্সেস ছিল কিচেনের, মাইক্রোওয়েভ থেকে শুরু করে ইন্ডাকশন অ্যান্ড সব কাটলারি সবই ছিল। তারপর চলে যাই বেডরুমে। বেডরুমের কালার কম্বিনেশনও ভীষণ কিউট ছিল, পিঙ্ক পেস্টালের মধ্যে সব কিছু ছিল।
আলমিরাটা দেখছোই এত কিউট, বেডের কালার কম্বিনেশন খুব কিউট। আর রুম থেকে এরকম একটা ছোট্ট জানলা ছিল যেটাতে পুরো ভিউ দেখা যায়, ওখানেও একটা ব্যালকনি ছিল। তারপর রান্নাঘরে আর একটা ব্যালকনি ছিল, টোটাল তিনটে ব্যালকনি ছিল। বাথরুমের ভিউটা তোমাদের দিলাম না, তবে এটা এটা রইল রুমের টোটাল ভিউ। এটা আমি একটা ফুল লেন্থ মিরর ছিল। যাই হোক, দ্যাটস
বিশেষ করে ইন্ডিয়ার খেলাটা
পুরো গোয়া ঘুরে একদমই পেট্রোল পাম্প খুঁজে পাওয়া যাচ্ছিল না। রাত এখন নটা সাড়ে নটা বাজে, এখন আমরা একটা পেট্রোল পাম্প পেয়েছি অ্যান্ড এই যে ভরলাম। খাওয়া দাওয়া অলমোস্ট হয়ে গেছে। I hope এখন ঘুরতে ঘুরতে এবার এয়ারবিএনবির দিকে রওনা দিব। We are in this shop to get some snacks.
Sea salt ठीक है,
দেখে নে। শপে এসেছি রাতের জন্য কিছু স্ন্যাক্স নিতে। রাতের না, আমরা দুদিনই এয়ারবিএনবিতে থাকবো, তাই স্ন্যাক্স কালেক্ট করছি, কিছু খুচখাচ খেতে ইচ্ছে করে। তো এখানে কিছু চিপস আর জুস, ড্রিঙ্কস, ফ্রুট জুস এসব নিলাম। তো চলো। Okay, this is our Airbnb entrance. নিয়ে চলে যা। This is our Airbnb, that one, third floor. So yeah, let us go. I am in the lift right now and uh, hi everyone, আমি চলে এসেছি আমার এয়ারবিএনবিতে ব্যাক, because আমি ছিলাম খুবই টায়ার্ড, আর ঘোরার মতো এনার্জি হচ্ছে না। তোমরা দেখছো আমি বেডে ডাইরেক্ট বসে গেছি, কারণ আমি খুবই টায়ার্ড। কালকে থেকে জার্নি করে যাচ্ছি, আর খাবার আমি একেবারে মানে কালকে রাতের পরে আজকে এই রাতে খেলাম। এতটাই খিদে পেয়েছিল যে আমি ঝাঁপিয়ে পড়েছিলাম খাবার দিকে। তো যাই হোক, এখন খেয়ে নিয়েছে, এখন আমাকে বিছানা ডাকছে। যাই হোক, ও স্বপ্নদীপ আবার গেছে বাইরে, কারণ ওর কেক নেওয়ার ছিল। অনেকক্ষণ থেকে আমার মাথা খাচ্ছিল কেক নিব, because আমাদের এই ট্রিপটা হচ্ছে অ্যানিভার্সারি ট্রিপ। হ্যাঁ, তোমাদের বলা হয়নি, এটা অ্যানিভার্সারি ট্রিপ। আর দেখতে দেখতে এক বছর কি করে হয়ে গেলো, আমার মনে হচ্ছে না কীভাবে হয়ে গেলো ভাই এক বছর, আমার তো মনে হচ্ছে সেদিনই বিয়ে হলো। তো যাই হোক, এটা আমাদের অ্যানিভার্সারি ট্রিপ। আর ওর ছিল কি একটা ছোট্টখাট্ট মিড নাইট সেলিব্রেশন করবো, ছোট্টখাটো কিউটসা কেক কেটে গোয়াতে। তো ইয়া, ও কেক নিতে গেছে, বাট আমার দ্বারা তো আর ওয়েট করা হচ্ছে না, আমার এত টায়ার্ড, আমি মনে হয় এখনই শুয়ে পড়বো। তো প্রচণ্ড টায়ার্ড।
যাই হোক, আজকের জন্য এই ভ্লগটা এখানেই শেষ করব আমি। আর নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে পার্ট টুতে। তো এটা জাস্ট আমি নর্থ গোয়ার প্রথম দিন শেয়ার করছি, এখনও সাউথ গোয়া যাওয়া বাকি আছে। প্রত্যেকটা ভ্লগ দেখো। I will see you I will until then, bye bye.